কি জানি কি জাদু কইরা ঘায়েল কইরাছে পরদেশি এক শিকারি। দিও না বন্ধু তুমি প্রেম জ্বালা, দিও না বন্ধু তুমি প্রেম জ্বালা, তোমায় পরাবো আমি প্রেমের মালা। এসো কাছে এসো ছলো না করো না, এসো কাছে এসো ছলো না করো না, আমি যে তো আমি যে তোমার, ওগো কেন বোঝো না। যেও না বন্ধু তুমি আমায় ছেড়ে, তোমায় ছাড়া যে যাব মরে। যেও না বন্ধু তুমি আমায় ছেড়ে, তোমায় ছাড়া যে যাব মরে। এসো এসো কাছে এসো ছলো না করো না, আমি যে তোমার, ওগো কেন বোঝো না, আমি যে তোমার, ওগো কেন বোঝো না। পরদেশি এক শিকারি মন কেড়েছে, পরদেশি এক শিকারি মন কেড়েছে, এনেছে রে তুলি পিরিত মেরেছে, কি জাদু কইরা ঘায়েল কইরাছে।
এসো সোনাবান, তুমি আমার কাছে এসো।
সাথী, আমার প্রাণের সাথী,
সেলিম,
হোসেন, তুমি এখানে?
আর দেখতে এলাম তোমাদের অভিসার কেমন জমে উঠেছে। তো শিকারি তো দেখতে মন্দ না, তা পাশাতে নিয়ে গেলেই পারিস।
দ্বিতীয়বার এমন কথাও হীনক্তি করলে আমি বন্ধুত্বের মর্যাদা ভুলে যাব।
আর ঠিক আছে, আমি তোমার ব্যাঘাত করতে চাই না। আমিও হোসেন খা, আমিও দেখে নিব ওই সুন্দরীকে কেমন করে আমার রং মহলে নিতে হয়।
এবার চলেই সোনাবান, প্রাসাদে ফিরে গেলেও এই অভিসারের কথা আমার স্মরণ থাকবে। এই আমার উপহার, আর তোমাকে আমি পুরস্কৃত করলাম।
সাথী,
আসি সোনাবান, আবার দেখা হবে, ঠিক আছে?
সাথী, ওগো মেহেরবান খোদা, উজির পুত্রের কাছে আজ আমি হার মেনে গেলাম খোদা। আমাদের এই ভালোবাসা যেন চিরজীবন এইভাবেই থাকে খোদা, এইভাবেই থাকে।
আরে কিরে বেটি, আর তুই এখানে? আর আমি তোকে খুঁজে বেড়াচ্ছি। এ কি তোর কণ্ঠে মুক্তোর মালা?
এটা আমাকে উজির পুত্র দান করেছে বাবুজি।
ওরে ওরে না,
বাবুজি,
এ হার তুই ফিরে দিয়ায় মা। ওরা ওরা যে এই সমাজের অবহেলিত ঘৃণিত মানুষ,
বাবুজি,
ওরা ওরা যে আমাদের মানুষ মিলা গণ্য করে না মা। এই মুক্তর মালা তার সর্বনাশ ডেকে আনবে মা।
বাবুজি না, বাবুজি না, ছেলে যে খুব ভালো ছেলে, সে সে যে কোনোদিন আমার ক্ষতি করতে পারবে না বাবুজি। তাকে তাকে যে আমার খুব পছন্দ হয়েছে বাবুজি। আমি আমি এই মুক্তোর মালা খুব যত্ন করে রেখে দেব।
ও বুঝেছি, তাহলে ওই উজির পুত্রর তোকে বশ মানিয়ে ফেলেছে।
বাবুজি।
আরে বিটি রে বিটি, বুঝবি ওই সময় হলে সবই বুঝবি। বুড়ো হলেও এখনো বিবেক শক্তি হারিনি। তাই তাই তোকে বলছি মা, তুই এ পথ থেকে সরে যা মা, তুই সরে যা। তোর চাওয়া কোনোদিন পাওয়া নয় মা, কোনোদিন না।
বাবুজি। কেন কেন বাবুজি?
সে সে অনেক কথা মা। এবার তুই ঘরে যা মা, তুই ঘরে যা। সময় হলে সবই বলবো,
হ্যালো, না রয়েছি
সময় হলে সবই বলবো।
এই সামনে, স্টেজের সামনে।
এবার যা মা, ঘরে যা।
ঠিক আছে বাবুজি, আমি তাই যাচ্ছি, তুমি থাকো, আমি যাই।
কি আশ্চর্য খোদার লীলা, যার চির শত্রু তার পুত্র এসেছে এই শত্রুর সাথে পিয়ার করতে। আমি যে আর বুঝতে পারছি না এর শেষ কোথায়। যখন জানবে দ্বিতীয় অপরের শত্রু, তখন সেই ভালোবাসা ভেঙ্গে তচ্ছিস হয়ে যাবে, বিলীন হয়ে যাবে তাদের মনের স্বপ্ন। আমি আমি যে আর কিছুই বলতে পারছি না, আমি যে আর কিছুই বলতে পারছি না খোদা, আমি বলতে পারছি না।
বেইমানের হাতে মসনদ তুলে দিতে পারবো না।
তাহলে তাহলে যে আপনাকে মরতে হবে।
ওই ওই হাজার হাজার প্রজাদের গিলাস রক্ষা করতে যদি আমার মরণ হয়, তবু তবু আমি মরব, তবু একটা বেইমানের হাতে মসনদ তুলে দিয়ে এই অগণিত প্রজাদের ধ্বংসের পথে ঠেলে দিতে পারবো না।
বেশ, তবে শাস্তি হবে আপনার একমাত্র প্রাপ্য। সিপাহসালার দৌলত খা।
আমায় কেন স্মরণ করেছেন হুজুর সাহেব?
হ্যাঁ, এই মুহূর্তে চাপ কি আর পিঠের ছাল তুলে নাও।
শাস্তির জন্য তৈরি হন নবাব বাহাদুর।
কি কি বলবো শয়তান, আজ আমার হাত দুটি বাঁধা, নইলে নইলে যে হাত দিয়ে তোরা আমাকে চাবুক মারতেই উদ্যত হয়েছে, আমি আমি তোর সেই হাত দুটি ভেঙে চুরমার করে দিতাম।
হুশিয়ার সেকান্দার শাহ, তার পূর্বে এই চাবুকের গাড়া সহ্য করে নিতে বেদব। বল, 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 বল।
ওরে পাষাণ্ড, তোদের তোদের পারে কি দয়া মায়া লেশমাত্র নেই? এই চাকরিদাতা প্রভুর গায়ে চাবুক মারতে তোদের তোদের হাত দুটো কেটে।
এই জল্লাদের পরে মায়া থাকতে পারে না। এখনো বল, ওই দলিলে সই করবে কিনা?
নবাব সেকান্দার শাহ কোনদিন জবাব দিত। নবাব নবাব সেকান্দার শাহ জবাব দ্বিতীয়বার কোনো দেয় না।
জবাব।
জবাব জবাব যে কিভাবে আদায় করতে হয় এই দৌলত খান বেশ ভালো করেই জানা আছে। বল বল হারামজাদা, বল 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 হারামজাদা।
সিকান্দার বহুদিন যাব ইচ্ছা এই নবাব, এই সিকান্দার নবাবের। দৌলত খা, জ্বালাও চাবুক।
আর যে আমি সহ্য করতে পারছি না।
সইতে পারছিস না।
ওই শক্তির বড়াই করিস না
তুমি তুমি এই বেঈমানদের শাস্তি দাও।
অত্যাচারের ধন, ওই শক্তির বড়াই করিস না
ও খোদা, তুমি এই বেঈমানদের শাস্তি দাও খোদা, শাস্তি দাও, শাস্তি দাও। আমি আমি যে আর সহ্য করতে পারছি না খোদা, আমি যে আর
ওই মরার সময় নারী হলে, ওই মরার সময় নারী হলে থাকবে না সে ওই শক্তির বড়াই করিস না
ও খোদা,
অত্যাচারের ধন। ওই পরের ঘরে আগুন দিলে, ওই নিজের ঘর আগে জ্বলে, ওই পরের ঘরে আগুন দিলে নিজের ঘর খান আগে জ্বলে।
তুমি এই বেঈমানদের শাস্তি দাও খোদা, তুমি এই বেঈমানদের শাস্তি দাও।
ওই তাদের বুকে জ্বলবে আগুন, তাদের বুকে আগুন লাগবে না সে।
দৌলত খাঁ, চালাও চাবুক, পাগলের পা সহ্য হচ্ছে না।
করিস না দাদা অত্যাচারের,
ও খোদা, তুমি এই বেঈমানদের শাস্তি দাও খোদা, শাস্তি দাও, শাস্তি দাও।
ওই শক্তির বড়াই করিস অত্যাচারের
ও খোদা,
সময় নারী হলে, মরার সময় নারী হলে না সেই
তুমি ও খোদা, খোদা,
ওই শক্তির বড়াই করিস
এই বেঈমানদের তুমি শাস্তি দাও,
অত্যাচারের
এই বেঈমানদের তুমি শাস্তি।
ওই শক্তির বড়াই করিস না অত্যাচারের।
ও
দূর হয়ে যা শয়তান, নইলে নইলে তুই আমার হাত থেকে রেহাই পাবি না। শয়তান, শয়তান।
তাই যাচ্ছি দাদা, তবে তোরাও শাস্তির জন্য তৈরি থাক। ওই খোদার দরবারে আমাদের আউজি পৌঁছে গেছে, তাই খোদার বিচার থেকে তোরা কেউ রেহাই পাবি না, তোরা কেউ রেহাই পাবে না, তোরা কেউ রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না।
ও খোদা, শাস্তি দাও খোদা।
দৌলত খাঁ, চালাও তোমার চাবুক।
বলো বলো সেকেন্দার শাহ, ভালাই ভালাই ওই দলিলের সই করবে কিনা, নইলে নইলে এই দৌলত খার চাবুকে তোর পিঠের সাথ তুলে নেব।
সহ্য হচ্ছে না, আর আর মেরো না, আমাকে আমাকে একটু পানি দাও। তৃষ্ণায় তৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে। আমাকে আমাকে একটু পানি দাও।
খোদা,
প্রহরী, এক পাত্র পানি নিয়ে এসো।
আমার তৃষ্ণায় যে বুক ফেটে যাচ্ছে।
এই এনেছি হুজুর। দাও, আমার হাতে দাও।
আমাকে আমাকে একটু পানি দাও। আমি আমি তোমার পায়ে ধরছি, তুমি আমাকে একটু পানি দাও। আমার আমার তৃষ্ণায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে ভাই, আমাকে একটু পানি দাও।
ফেটে যাচ্ছে।
তোমার পায়ে ধরছে ভাই, তোমাকে পায়ে ধরে বলি ভাই, আমাকে আমাকে একটু পানি দাও ভাই, আমাকে একটু পানি দাও। আমার আমার তৃষ্ণায় যে বুকটা ফেটে যাচ্ছে ভাই।
ছাড়ো, ছাড়ো আমাকে। পানি খাবে?
দাও দাও ভাই,
তাহলে তাহলে এই নাও পানি,
আমাকে আমাকে একটু পানি দাও, দাও দাও।
এই নাও।
ও ও ভগবান, তুমি তুমি ও ও খোদা, তুমি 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 চোখে দেখো না ওই ওই অত্যাচারীর দল আমাকে আমাকে একটু পানি খেতে দিল না। ও আমার আমার তৃষ্ণায় যে বুকটা ফেটে যাচ্ছে। ও খোদা, আমাকে আমাকে এই বেইমানের দলেরা একটু পানি দিল না, পানি দিল না খোদা। আমাকে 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 একটু পানি দাও, আমাকে আমাকে একটু পানি দাও ভাই।
ওরা আপনাকে পানি না দিলে আমি পানি দেব মহারাজ। এই নিন, পানি খেয়ে নিন।
পানি দাও, দাও বা দাও।
খাও।
আহ তুমি তুমি আমাকে বাঁচালে বাবা।
সেলিম, তুমি আবার এই বিচার খেলে কেন?
এ শয়তানের কৈফিয়ত দিতে।
সেলিম,
এ বলুন আব্বাজান, কেন এই চাকরিদাতা প্রভুর পৃষ্ঠে চাবুকের পর চাবুক চালানো হচ্ছে? বলুন, জবাব দিন।
এ কথা কি তোমার কাছে কৈফিয়ত দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৈফিয়ত দিতে হবে।
শুধু চাই পিতার কাছে নয়, আপনার মতো নিমুখারাম বেঈমানের কাছে।
ছেলে,
আমার বিরুদ্ধে আচরণ করলে,
আমার মিথ্যাচরণ করলেই পুত্র বলে তোমাকে আমি ক্ষমা করবো না।
সে ভয় আমার নেই পিতা। আজ আমি বুঝতে পেরেছি এই স্বার্থের লোভে নিজের চাকরি দাতা প্রভুকে চাবুকের আঘাত আপনি পিষে মারতে চেয়েছেন। এই এই রারা সারা রাজ্যময় জ্বালিয়েছেন আপনি অশান্তির আগুন। তাই আমিও বলে যাচ্ছি, আমি সেলিম জীবিত থাকতে আপনার আশা কোনোদিন সফল হবে না। বেঈমানের শাস্তি দিতে যদি আমি পিতার বিরুদ্ধে অস্ত্র ধরতে হয় তাহলে আমি অস্ত্রই ধরব। চলুন জাহাপনা,
কোথায় নিয়ে যাচ্ছ?
আমি প্রাসাদের বাহিরে নিয়ে যেতেছি।
কেন?
আমরা মুক্তি পেয়ে রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব।
না, ও যেতেই পারবে না।
আমি তাকে নিয়েই যাব পিতা। কারোর সাধ্য হবে না আমাকে বাধা দেয়।
হুশিয়ার ছেলে, আমি আমি তোমাকে বাধা দেব।
তাহলে যে আপনাকে আমার এই তরবারির আঘাতে জীবন দিতে হবে।
জীবন দিতে হবে। বেশ, তবে তাই হোক।
তবে এসো নেমো খারাপ,
তবে এসো, তোমাকে আমি প্রথম ওই বড় বড় পাঠাবো।
তবে এসো।
এবার এবার মিটল তো তোমার যুদ্ধের স্বাদ।
দৌলত খাঁ, এই বন্দি করে ওকে কারাকক্ষে নিয়ে যাও।
চল চল বেটা নবাব,
চল বেঈমান, ঝাড়া হাতের শৃঙ্খল খুলে দেওয়া, নইলে এই পিস্তলের গুলিতে আমি তার মাথার গুলি উড়িয়ে দেবো। খুলে দে বলছি।
কে তুমি?
বেঈমানের দম শের আলী, শৃঙ্খল খুলে দে বলছি, এক্ষুনি খুলে দে।
বেশ, আমি তাই দিচ্ছি।
আরে তুমি তুমি তুমি
চলো শেরালি, তবে যাবার বেলায় তোদেরকে বলে যাই নেব খারাপের দল, মৃত্যুর হাত থেকে যখন বেঁচতে পারিস তবে তবে আর তোদের মসনদে বসা হবে না। মসনদে বসা বসার আগে আমি ফিরে এসে তোদেরকে হত্যা করে বেইমানের প্রতিশোধ নেব, প্রতিশোধ নেব।
আরো জেনে রাখ শয়তানের দল, তোরা আমাকে বন্দি করে হত্যা করার মনস্থ করেছিলি, তা যখন হলো না তখন আমার হাত থেকেও রেহাই পাবি না। আমি আবার আসবো, আবার আসবো বেঈমানের বিচার করতে। সেদিন পায়ে ধরে ক্ষমা চাইলেও ক্ষমা তোরা পাবি না। আমার হাতের শানিত তরবারির আঘাতে তোকে হত্যা করে এই তামাম দুনিয়াবাসীকে জানিয়ে দেবো যে বেঈমানের শাস্তি মৃত্যুদণ্ড।
আমি বলে যাচ্ছি পিতা, এখনো যদি আপনারা পাপের পথ থেকে ফিরে এসে এই ঝাপনাকে শৈশর মতে প্রাসাদে ফিরে না আসেন, এই মসনদে যদি না বসান, তাহলে পিতা বলে আমি আপনাকে ক্ষমা করব না। এই প্রভুর মান মর্যাদা রক্ষাতেই আমি আপনাদেরকে হত্যা করে প্রমাণ করে যাব যে এই সেলিম বেঈমানের ছেলে হলেও সে নেমো খারাপ বেঈমান নই, সে নেব খারাম বেঈমান নই।
নরল, নিজের পুত্র আমাকে অপমান করে গেল। বেশি বাড়াবাড়ি করলে পুত্র বলেও তাকে ক্ষমা করব না।
তাই করা উচিত আলমপনা, নইলে ফিরোজ যেখানে নেমে গেছে আপনার ইজ্জত বাড়ানো মুশকিল হয়ে দাঁড়াবে।
এর অর্থ
ফিরোজ সামান্য একটা ডাকাতের মেয়ের প্রেমে পড়ে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে।
ও সে, এ তুমি কি বলছো?
আমি এক বিন্দু মিথ্যে বলিনি আলমপনা।
তুমি কি সচক্ষে দেখেছো হোসেন?
আর দেখেছি পিতা, প্রয়োজনে আজই তার প্রমাণ দেখাতে পারবো।
যদি প্রমাণ মিথ্যে হয়?
কত শাস্তি দিলেও মাথা পেতে নেব।
বেশ, তাই হবে। চলো দৌলত খা, এবার বিশ্রাম নেই গিয়ে, তারপর তারপর ওই হোসেনের সাথে ওই ফিরোজকে অনুসরণ করতে হবে।
এই চলো নজির সাহেব।
তাহলে তাহলে আমার সাথীর পিছনে সেও উঠে পড়ে লেগেছে। না না, আর বেশি দেরি করা যাবে না, আমি এক্ষুনি যাব তাকে আনতে। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাব। সাথী।
বলে দাও কোথায় আছে আমার সোনাবান, যার আশায় ঘর ছাড়িলাম, তাকে আমি কেমন করে পাবো খোদা? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও, আমি আমি তাকে কেমন করে পাবো?